সো হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওতে দেখাবো নৌকা বাইচ। এটা হচ্ছে ভুরুঙ্গামারীর পাটেশ্বরী ব্রিজের উত্তর পাশে নৌকা বাইচ খেলা হচ্ছে। তো ভিডিওটি অনেক মজা হতে চলেছে, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। উত্তেজনায় টান টান, নৌকা দুইটাই চলে আসছে। দেখা যাচ্ছে চলে আসছে, দুইটাই প্রায় সমানে আছে, তবে ওইটা ওই পাশেরটা মনে হয় আগে আছে। ওই পাশেরটাই আগে আছে মনে হয়। দেখেন চলে যাচ্ছে লালটা আগে, লাল কাপড়ের আগে চলে যাচ্ছে। তো উত্তেজনায় টান টান, দেখা যাক কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। তো ফাইনালি চলে গেল লালটা, হয়তো বা আগে চলে গেল, এই জায়গায় থেকে দেখা যাচ্ছে না। এদিক থেকে দেখা যাচ্ছে না আর, হয়তো বা লালটাই ফার্স্ট হবে।